হুট করেই সিলেটের বাজারে পণ্যের দরদাম কমতে শুরু করেছে। এই আবহাওয়াতে খুশি ক্রেতারা। সবচেয়ে কম দামেই বোধহয় পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবছর এত কম দামে পেঁয়াজ আর কখনো বিক্রি হয়নি সিলেটে। আমরা এই পরিবেশটা কখনোই লক্ষ্য করিনি। আপনারা জানেন যে এখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং দেশের সামগ্রিক পরিস্থিতি স্থিতিশীল এবং বাজার যে ব্যবস্থাটা আছে সেটাতেও একটা আবহাওয়া লেগেছে, যার জন্য প্রত্যেকটা পণ্যেরই দাম অনেকাংশে কমে এসেছে। আর আমরা যারা ক্রেতা আছি তারা অনেকটাই কম দামে ক্রয় করতে পারছি। এই যে কমার একটা লক্ষণ দেখছি, আশা করা যায় এটা একেবারেই সাধারণ মানুষের হাতের নাগালে চলে আসবে। আজকের এই বাজারে পেঁয়াজ সিলেট শহরে বিক্রি করা হচ্ছে মাত্র আশি থেকে নব্বই টাকা কেজি, যেটা বেশ কয়েকদিন আগেও কল্পনা করা যেত না। এই যে কমার লক্ষণটা, এটা খুব দ্রুতই কমতে শুরু করেছে। আর সাধারণ যারা ক্রেতা আছেন তারা যে পরিমাণ খুশি হয়েছেন সেটা বলার অপেক্ষা রাখে না। অনেকটাই দুর্বিষহ জীবন পার করেছে আমরা দ্রব্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য, যেটা সারা বাংলাদেশেই ছিল, কিন্তু সিলেটকে আমি সবসময় আলাদাভাবে বলি এর একটাই কারণ, কারণ সিলেট এই পণ্যগুলো আমদানি করে, আমদানির উপর নির্ভর, যার কারণে বাংলাদেশের অন্যান্য জেলা উপজেলা থেকে সিলেটের দামটা বেশি থাকে। তবে পেঁয়াজের ক্ষেত্রে শুধু সিলেট নয়, সারা বাংলাদেশেই অনেকাংশেই পেঁয়াজ আমদানির উপর নির্ভর। ভারত থেকে বা পাশের দেশগুলো থেকে পেঁয়াজ আনা হয়, তারপরেই আমাদের দেশের যে পূর্ণ চাহিদা সেটা মিটে। পেঁয়াজের যেটুকু উৎপাদন করা হয় সারা বাংলাদেশে সেটা আমাদের চাহিদার মাত্র কয়েক অংশ, পুরোপুরি নয়, যার জন্য পেঁয়াজের দামটা একটু বেশি থাকে। এই বছর যে হারে কমছে সেটা আশাবাদী। ভিউয়ার্স, আপনাদেরকে আমি প্রায়ই চেষ্টা করি এই ধরনের তথ্যগুলো একেবারেই ক্লিয়ারিফাই করে দিতে, সেই অনুপাতেই আমি এই ভিডিওটি করেছি। আপনারা যদি সিলেট শহরে এখন আসেন তাহলে সবকটা পণ্যই একেবারে হাতের নাগালে ক্রয় করতে পারবেন, যেগুলো ভোগ্য পণ্য, আমরা যেগুলো খেয়ে থাকি, মাছ, মাংস, তরকারি, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুরই দামে একটা হাওয়া লেগেছে। এই দামটা যেন কখনোই না বাড়ে। দাম বাড়ার যে প্রধান কারণ সেটা আমি বরাবরই আমার ভিডিওতে বলে থাকি, সেটা হচ্ছে সিন্ডিকেট। আমাদের দেশে যে পরিমাণ সিন্ডিকেট, এটা বলার অপেক্ষা রাখে না যে দশ টাকার একটা পণ্য ক্রেতা বা ভোক্তা পর্যায়ে আসতে সেই পণ্যটা হয় যে একশো দশ টাকা। কারণ যিনি ব্যবসা করেন তিনি একেবারে গাঁটে গাঁটে দিয়ে আসেন, দিন শেষে উনার যে টাকা দিয়ে কিনেন তার চেয়ে অনেক দাম হয়ে যায় সেই পণ্যটার। ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইব এই ধরনের ভিডিওগুলো আমাকে ক্যামেরার সামনে থেকে তৈরি করতে উৎসাহ দেবে এবং আমি ক্যামেরার সামনে থেকে তৈরি করতে পারবো ভালোভাবে। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট শহরের কেন্দ্রস্থল বন্দরবাজার থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।